প্রিয় দর্শক, আমরা এই কচুরি পানাতে দুইটা কাজ হবে, সেটা হলো আমাদের পুকুরের নিরাপত্তাও হবে এবং এই যে কলার গাছ প্রচুর পরিমাণ পানি হলেও এই কচুরি পানা ভেদ করে কিন্তু কাপ জাতীয় মাছ যাইতে পারে না। যদি আপনারা সিফটি না দিতে পারেন তাহলে কিন্তু আসলে মাছ চাষের সবই শেষ হয়ে যাবে। কত টানা বেড়া বাঁশ খড়ি ব্যবহার করি এবং সেগুলাকে নিরাপদ করার জন্য আবার এই কচুরি পানা দেই, যাতে করে আমাদের পুকুর পাড়গুলা নিরাপদ থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে মাছের উপর কোনো না কোনো তথ্য দিয়ে মাছ চাষে সহযোগিতা করতে চাই। এটাই মাছ বাড়ির মূল উদ্দেশ্য। এক এক সময় এক এক ধরনের তথ্য দিতে হয়। এখন বর্ষার সময় পুকুর নিয়ে আমাদের কিন্তু সবারই বিভিন্ন ধরনের সমস্যা আছে। যাদের পাড় দুর্বল আছে তাদের মাছ বাইর হওয়া যায় বা উপর দিয়ে পানি ঢুকে প্লাবিত হয়ে যায়। বর্ষার সময়টা মাছ চাষের জন্য অত্যন্ত সমস্যা। আবার খরিফ মৌসুমে পানি থাকে না অনেক জায়গায়, এটাও সমস্যা। জন্ম মানে সমস্যা আর সমস্যা মানে সমাধান। এতদিন মোটর সেচতে সেচতে জীবন শেষ, অনেক টাকা খরচ হয়ে গেল। এখন আবার সেই পানি আমাদের কিভাবে মাছ রক্ষা করা যাবে সেই জন্য বিভিন্ন কলা কৌশলগুলা নেটিং পদ্ধতি করতেছি, আবার এই যে কচুরি পানা দিচ্ছি যাতে করে মাছের সিকিউরিটি হয়। প্রচুর পরিমাণ পানি হলেও এই কচুরি পানা ভেদ করে কিন্তু কাপ জাতীয় মাছ যাইতে পারে না। আর এর আগে শিং মাছ দিছিলাম, মাগুর মাছ দিছিলাম, কই মাছ, সেগুলো কিন্তু আসলে বিভিন্নভাবে চলে যায়। এবার আমরা কাপ মাছ দিছি, আমরা আমাদের হাল ছাড়ে দেই নাই। অনেক কৃষকই করেন কি, আসলে দেখা যায় একটু সমস্যা হলে সেটা ছাড়ে দিয়ে যান। আমরা সবসময় আপনাদেরকে পুকুর যাদের আছে তারা এই সিফটিটা আপনাদের পুকুর পাড়গুলাকে দেখেন, সবসময় দেখভাল করেন। যদি আপনারা সিফটি না দিতে পারেন তাহলে কিন্তু আসলে মাছ চাষের সবই শেষ হয়ে যাবে। আমরা এত সিফটি দেওয়ার পরেও সাইডে জাল ফেলালেই দেখা যায় যে মাছ লাগে গেছে, আমাদের মাছ কমে গেছে, এগুলা থাকে। কিন্তু তারপরেও আমরা এক পর্যায়ে হয়তো এগুলা করতে করতে যদি কিছু অর্থ আমরা জোগাড় করতে পারি এইভাবে, তাহলে কিন্তু আমরা এক সময় দেখবেন যে এমন একটা ব্যবস্থা জায়গাতে আল্লাহ পাক নিবে, তখন আর এই সমস্যাগুলো থাকবে না। কিন্তু আসলে জন্ম থেকে অর্থ নিয়ে জন্ম নেওয়া যায় না। আমরা আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় কিছু হলেও আমরা এগুলাতে বিনিয়োগ করতে করতে একটা পর্যায়ে যাব, এই স্বপ্ন দেখে বিনিয়োগ কিন্তু শেষ করি নাই, বিনিয়োগ করতেই আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই কচুরি পানাতে দুইটা কাজ হবে, সেটা হলো আমাদের পুকুরের নিরাপত্তাও হবে এবং এই যে কলার গাছ, আমরা মাছে ভালো না করতে পারলেও কলাতে কিন্তু ভালো করছি। এই পুকুর পাড়ায় যে দেখেন সপরি কলা, যেটাকে আমরা আম কলা বলি বা মালভোগ কলা বলি, এই কলা কিন্তু আমাদের একটা সাপোর্ট দেয়। অর্থাৎ লিভার পার্টগুলো যেটা এখন লাগতেছে, এটা কিন্তু পুকুরের মাছ ছাড়াও আমরা এখান থেকে কলা বিক্রি করে আলহামদুলিল্লাহ পাচ্ছি। এবং এখানে আর একটা সাপোর্ট পাচ্ছি, এই কলার পাতাকেও আমরা ফেলে দিতে রাজি নই। আধুনিক কৃষি ফার্ম বা মাছ বাড়ির তত্ত্ব, আমরা কলার পাতা গ্লাস কাপ মাছ দিচ্ছি এখানে, এই মাছগুলোকে আবার খাওয়াচ্ছি। আমরা সব সময়ই যেটা করি, আমরা সব কিছুই ব্যবহার করার চেষ্টা করি। একদিক দিয়ে যদি আমরা লসের দিকে যাই, আর একদিক দিয়ে আমাদের সেটা কিন্তু কভারেজ হয়। তাই আমি আপনাদেরকে অবগত করি যে আপনারা অবশ্যই আমরা যে কলা কৌশলগুলো ব্যবহার করি আপনারাও সেগুলা করবেন, করে আপনাদের নিজেদেরকে নিজেরা ইয়া করবেন। এই যে কলার গাছ খুবই সুন্দর আছে, হয়তো একটু বর্ষার সময় গাছ লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই জন্য প্রচুর পরিমাণ এই দলগুলা একটু লোকজন পাইলেই আমরা সমস্ত দল এখানে তুলে নিয়ে পুকুরের পাড়টারও একটা নিরাপদ হবে এবং আমাদের কলার গাছের খাবার হবে, এবং এই কলার গাছ থেকে আমরা কলা পাবো এবং কলার যত উৎকৃষ্ট এই যে পাতা বলেন, ইয়া বলেন, সবকিছু আমাদের আবার মাছে খাবে। প্রিয় দর্শক, আমরা এই বিল থেকে এইভাবে কচুরি পানাগুলা এইভাবে দিচ্ছি। আপনারা জানেন আমাদের বিলের পরিস্থিতি ভালো থাকে না, কত টানা বেড়া বাঁশ খড়ি ব্যবহার করি এবং সেগুলাকে নিরাপদ করার জন্য আবার এই কচুরি পানা দেই, যাতে করে আমাদের পুকুর পাড়গুলা নিরাপদ থাকে। যাদের কচুরি পানা আছে তারা পুকুর পাড়ে দিয়ে বিভিন্ন গাছপালা লাগাতে পারেন এবং পুকুরের সেফটি হতে পারে। এবং কচুরি পানা যখন দিবেন তখন অন্যান্য আগাছাগুলো কিন্তু হতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এটা ধীরে ধীরে পচে পর্যায়ক্রমে সারের রূপান্তর হয়। আমরা একটা দিক কোনো সময় একটা জিনিস একটা দিকের কারণে ব্যবহার করি না, অন্তত কয়েকটা ভালো দিক যেটা থাকে আমরা সেটাই ব্যবহার করি এবং আপনাদেরকে আমরা ব্যবহার করার জন্য উৎসাহ দিচ্ছি। আসসালামু আলাইকুম।